যে ব্যক্তি অন্যের জন্য দোয়া করে, ফেরেশতারা তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। নিজে পাঠ করবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে পাঠ করার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যখনই কঠিন বিপদে পড়ে যাবেন, আল্লাহ তাআলার গুণবাচক নামটি 21 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যদি আপনার গোসল ফরজ হয়ে যায়, তাহলে এই দোয়াটা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ বলতে ভুলে গেলে যে দোয়া পাঠ করবেন, নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। কোমরের উপর ডান হাত রেখে আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি 20 বার পাঠ করুন, আপনার কোমরের ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ইয়া আল্লাহু ইয়া হাকিমু। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আল মালিকু, যে ব্যক্তি দুপুরবেলা 120 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল অভাব দূর করে দিবে এবং তাকে প্রচুর ধন সম্পদ দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝড়, বৃষ্টি, তুফানের সময় এই দোয়া বেশি বেশি পাঠ করতেন। নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ইয়া জামিউ, এই নামটি বেশি বেশি পাঠ করলে বন্ধু বান্ধবের সাথে কখনো বিচ্ছিন্ন হবে না, আর বিচ্ছিন্ন হলেও ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। সবার কাছে অনুরোধ রইল, তিনটি বার পাঠ করবেন, তিনজন মুসলিম ভাইকে শেয়ার করবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। যে ব্যক্তি দরুদে ফতুহাত পাঠ করবে, তার জীবনে আরাম আয়েশ হবে, তার কখনো রোগ ব্যাধি হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
ইয়া আল্লাহু ইয়া নাফিউ 20 বার পাঠ করুন, আপনার সারাদিনের কাজ আপনার ইচ্ছা অনুযায়ী হবে ইনশাআল্লাহ। আপনার সারাদিনের উদ্দেশ্য পূরণ হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
বদনজর থেকে বাঁচার দোয়া, এই দোয়াটা সাতবার পাঠ করে আপনি আপনার নিজের শরীরে ফু দিবেন ইনশাআল্লাহ। সকল প্রকার বদনজর থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। যে ব্যক্তি এই দোয়া পাঠ করে তার নিজের সন্তানের মাথায় ফু দিবে, আল্লাহ তাআলা তাকে সেরা আলেমদের আলেম বানিয়ে দিবে, সুবহানাল্লাহ, এবং তাকে প্রচুর পরিমাণ জ্ঞান দান করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা।
ইয়া বাসিতু 10 বার পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে নিজের মুখমণ্ডলে বুলিয়ে দিন, ইনশাআল্লাহ জীবনে কখনো টাকা পয়সার অভাব হবে না। প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর ছোট্ট এই আমলটা করবেন।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কেউ আমিন না লেখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবার কাছে অনুরোধ করছি, যার সামনে ভিডিওটা যাবে সেই তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। যখনই বিপদে পড়ে যাবেন, সাথে সাথে এই ছোট ছোট তিনটি দোয়া পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেকে একবার আল্লাহর নামটি লিখে যাবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে এমন রাজত্ব দান করবে, এর আগে কখনো কাউকে দান করেনি। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নেককার স্ত্রী ও সন্তান লাভের গুরুত্বপূর্ণ একটি দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সূরা আর রহমানের এই আয়াতটা তিনবার পাঠ করে বিচারকের সামনে গেলে বিচারক আপনার বাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার ঘরে অশান্তি, সব সময় ঝগড়াঝাটি লেগেই থাকে, ঘরে যখন প্রবেশ করবেন প্রথমে সালাম দিয়ে প্রবেশ করবেন, তারপর ছোট্ট এই দোয়াটা পাঠ করবেন, ইনশাআল্লাহ আজিজ আপনার ঘর থেকে অশান্তি দূর হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ যদি আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, কোনোভাবেই তার সাথে যোগাযোগ করতে পারছেন না, যে কোনো নামাজের পর আল্লাহ তাআলার গুণবাচক নামটি সাতবার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তার সাথে যোগাযোগের ব্যবস্থা করে দিবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।